শাস্তি হইলে আমার নাকি? আমার বউ যে ঘরে শুয়ে রইছে, আমার বউ যে তালাক হইলে আমার বউর অপরাধটা কি?
আমি যেটা বলি নাই সেটা প্রশ্নের উত্তর তো আমি দিতে রাজি না।
এত নেকের জন্য তুমি ফাল পারতেছো, কতগুলি নেক হইলে জান্নাত পাওয়া যাইব?
নেকের কোনো সংখ্যা নাই যে এতটা নেক হইলে সে জান্নাতে যাইতে পারে।
গানের মধ্যে একটা ছন্দ আছে, কি জানি রে, আলেম লোকের মুখ দেখলে 10টা নেকি হয়। আলেম নিন্দা স্ত্রী তালাক, আলাউদ্দিন কয়।
আরে বাবা, বিশাল ব্যাপার।
আচ্ছা আলেম সাহেব, আমি একটা কথা জানবার চাই। গালি দিলাম মনে করেন আর নিন্দা করলাম মনে করেন আমি, বাবা কথাটা খুব গুরুত্বপূর্ণ, কথাটা শুনেন। নিন্দা করলাম আলেম রে আমি, শাস্তি হইলে আমার নাকি? আমার বউ যে ঘরে শুয়ে রইছে, আমার বউ যে তালাক হইলে আমার বউর অপরাধটা কি? ওই যে আলেম নিন্দা স্ত্রী তালাক, কবি আলাউদ্দিন কয়। আলেম লোকের মুখ দেখলে 10টা নাকি হয়, আলেম নিন্দা স্ত্রী তালাক, কবি আলাউদ্দিন কয়। তো যদি নিন্দা করি আমি, আমার বউ যে স্বামী হারা হইল, আমার স্ত্রীর অপরাধটা কি? হেতো ঘরে শুয়ে রইছে। আপনারা জানতে চান না? এই ফতোয়াটা আপনি একটু দিয়ে দিবেন। কি আলেম, আলেম লোকের মুখ দেখলে 10টা নেকি হয়, তুমি তো জানো না। একজন আলেম লোকের মুখ দেখলে 10টা নেকি হয়, আর একজন ওলি লোকের মুখ দেখলে স্বয়ং আল্লাহ তাআলার সাথে মুহূর্তের মধ্যে তার দিদার হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যেই মুর্শিদ সেই তো রসুল, ইহাতে নাই কবুল খোদাও সে হয়। এমন কথা লালন কয় না, এই কথা কোরআনে কয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
নৌকাতে।
সূরা ফাতির 10 নং আয়াতে আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে রাসূল, আপনি বলে দিন, যারা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে তারা শুধু আপনার হাতে নয়, তারা আমি আল্লাহর হাতে বায়াত হয়েছে, কারণ ওই হাতের উপর আমি আল্লাহর হাত নিহিত ছিল। তাই বলছে লালন সাঁই যে যেই মুর্শিদ সেই তো রসুল, ইহাতে নাই কো বুবুল খোদাও সে হয়। তাই যদি মুর্শিদ রসুল হয়, মুর্শিদ আল্লাহ হয়, তাহলে একটা কামেল মুর্শিদের সাথে দিদার করার সাথে সাথে স্বয়ং আল্লাহ রসুলের সাথে দেখা হয়ে যায়। তুমি নেক লইয়া বইরে থাও তাও এটা আমার কিছু করার নাই। তুমি যদি নেকের পাগল হও করো। আচ্ছা, এত নেকের জন্য তুমি ফাল পারতেছো, আচ্ছা আমি খালি জানবার চাই যে কতগুলি নেক হইলে জান্নাত পাওয়া যাইব?
এন যে 10টা একটা মাপ আছে নাকি? তাহলে এরকম কয় 10টা বা কয়শো বা কয় হাজার নেক হইলে জান্নাতে যাওয়া যাবে, এই কথাটা আমি জানতে চাই।
আমি একটা গান করেছিলাম, মুশরিক হইতে মাগরিব শরীয়তের জয়, শরীয়ত সহজ কথা নয়। এই লাস্টের অন্তরার মধ্যে আমি কিন্তু বলি নাই যে আলেম নিন্দা স্ত্রী তালাক। আমি যদি বলতাম তাহলে আপনি আমার এই প্রশ্নটা করতে পারতেন। আমি বলছি আলেম নিন্দা করলে গুনাহ, কবি আলাউদ্দিন কয়। এখন আপনি যে আমার এটা আমার উপরে চাপাইয়া দিলেন, আমি তো এটা বলি নাই।
সাউন্ড প্যাড ভাই,
আমি যেটা বলি নাই এটা আমি বলবো কেন বলেন? আমি যদি বলতাম যে আলেম নিন্দা স্ত্রী তালাক কবি আলাউদ্দিন কয়, তাহলে আপনি আমার প্রশ্ন করতে পারতেন। আমি যেটা বলি নাই সেটা প্রশ্নের উত্তর তো আমি দিতে রাজি না।
এদিকে আসেন, আপনি এদিকে আসেন ভাই।
এটা যিনি লেখছে এটা তিনি বলতে পারবে, এই কথাটা যদি ওনার গানে থেকে থাকে উনি কেন লিখছে। আমি এটা বলি নাই, এর জন্য আমি এ প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত না। আর যদি সন্দেহ হয় তাহলে ইউটিউব চ্যানেল আছে, ডাক দিয়ে একজন রে টাইনা দিতে বলেন আমি কি বলছি এটাকে শোনেন। আরেকটা প্রশ্ন আমার কাছে রাখছে, এখন কতগুলা নেক হইলে জান্নাতে যাইতে পারবে? কেউ যদি পাহাড় পরিমাণ ইবাদত করে, আমার আল্লাহ যদি তার উপরে সন্তুষ্ট না থাকে, আবার নবী যদি তার উপরে সন্তুষ্ট না থাকে, তাহলে তার সব ইবাদতই বৃথা। আবার সে জীবনে কখনো কোনোদিন সবসময় খারাপ কাজই করছে, একটা ভালো কাজ করছে, ওই আমার আল্লাহ যদি চায়, আমার রাসূল যদি চায়, ওই একটা ভালো কাজের বিনিময়ে সে জান্নাতে যেতে পারে। নেকের কোনো সংখ্যা নাই যে এতটা নেক হইলে সে জান্নাতে যাইতে পারে। আপনার কর্মে একটা নেকেও জান্নাতি হইতে পারেন, আবার শত শত হাজার হাজার নেক করলেন তাতেও আপনার কাজে নাও আসতে পারে। সবকিছু মালিকের ইচ্ছা, মালিকের হুকুম ছাড়া, দয়া ছাড়া কোনো কিছু সম্ভব না। যে পাহাড়কে দরিয়া বানাইতে পারে, দরিয়াকে পাহাড় বানাইতে পারে, আল্লাহ ইচ্ছা করলে এই মাত্র সবাই সবাইকে ধ্বংস করে দিতে পারে, সমস্ত কিছু ধ্বংস করে দিতে পারে, সব কিছু মালিকের ইচ্ছা। তাই নেকের কোনো সংখ্যা নাই। এটা গানের মধ্যে বলছে, শুনে লও হাদিসের বিষয়, একটা আলেম লোকের মুখ দেখিলে 10টা নেকি হয়, 10টা নেক, 20টা নেক, 30টা নেক, 40টা নেক হইলেই যে জান্নাতে যাইতে পারবে। বিষয়টা সংখ্যা নাই কোনো, হাজার হাজার নেকও হইতে পারে, আবার আল্লাহ যদি তার প্রতি সন্তুষ্ট থাকে এক নেকও সে জান্নাত লাভ করতে পারে।
হ্যাঁ।